নমস্কার, আমাদের সঙ্গে রয়েছেন ইস্ট বেঙ্গলের প্রাক্তন অধিনায়ক এবং জাতীয় দলের প্রাক্তন তারকা মেহতাব হোসেন। মেহতাব দা, আপনাকে স্বাগত স্পোর্টস স্ক্রিনে। আজকে ইস্ট বেঙ্গল ক্লাব 4-0 গোলে পরাজিত করলো চেন্নাইয়িন এফসি কে, যেই দলটা 2-2 গোলে ড্র করেছিল ডেম্পোর সাথে। কেমন দেখলে আজকে খেলা?
এক কথা অনবদ্য, অসাধারণ ফুটবল খেলেছে। ওভারঅল এই পারফরমেন্স মুভ ফরওয়ার্ড করবে ইস্ট বেঙ্গল টিমটাকে। প্রথম দিনই আমি তোমাদেরকে বলেছিলাম কে এই টিম প্রথম ম্যাচে কিন্তু বিচার করা উচিত না। আফটার সুপার কাপ যে যার মত দেওয়া দিক, কিন্তু আমার মনে হয় এই সময় টিমের পাশে দাঁড়ানো উচিত। আর অলওয়েজ ফার্স্ট টুর্নামেন্টে ফার্স্ট ম্যাচ ডিফিকাল্ট ম্যাচ হয়। হ্যাঁ, তো একটা টিম সেট হচ্ছে আস্তে আস্তে, নতুন টিম বা প্রত্যেক বছর টিম চেঞ্জ হয়। তো এই বছর I think যেরম যেরম সময় যাবে সেরম সেরম টিম স্ট্রং স্ট্রং হবে। আর এই ম্যাচটা পরে কিন্তু পরের ম্যাচে কিন্তু অনেক কনফিডেন্টলি টিম নামবে।
তাহলে কি দাদা বলতে পারা যায় যে ডার্বির আগে এই জয় ইস্ট বেঙ্গলকে মানে নকআউটে যাওয়ার দিকে অনেক বেশি আত্মবিশ্বাস যোগাবে? তার কারণ মোহনবাগানের রেজাল্ট যাই হোক, ইস্ট বেঙ্গলকে কিন্তু পরবর্তী ম্যাচ জিততে হবে যদি পরবর্তী রাউন্ডে যেতে হয়। সেক্ষেত্রে এই ফলাফল দলকে অনেক বেশি তাতিয়ে রাখবে।
না না, ডেফিনেটলি দেখো, এই প্রথম হচ্ছে তো ডার্বি ম্যাচ, কেন লাস্ট ম্যাচ ডার্বি ম্যাচ হেরেছে, তো এই ম্যাচটা অনেকটা গুরুত্ব ইস্ট বেঙ্গলের কাছে। এই ম্যাচটা যদি জিতে যায় তাহলে I think super কাপে কিন্তু একটা রেস, মানে রেসে চলে আসবে চ্যাম্পিয়নশিপের। অনেক কনফিডেন্টলি খেলবে কোয়ার্টার ফাইনালটা, অনেক অনেক কনফিডেন্টলি তোমার প্লেয়াররা থাকবে, প্রেশারটা অনেকটা কমে যাবে ইস্ট বেঙ্গলের থেকে। তো একটা জয় দরকার আছে, বড় ম্যাচ, তার সাথে সাথে একটা ট্রফিটাও দরকার আছে। শুধু বড় ম্যাচ জিতলে হবে না, তার সাথে সাথে ট্রফিও জিততে হবে।
আজকে মেহতাব দা, বিপিন সিংকে কিন্তু অস্কার একটু অন্য ভূমিকায় কাজে লাগিয়েছিলেন এবং বিপিন সেই ভূমিকায় সফল। এই চেঞ্জটাকে কি বলবে?
দেখো, আমার মনে হয় বিপিন এবং মহেশ দুজন হচ্ছে অনবদ্য ফুটবল খেলছে। দেখো, কোচিং হচ্ছে আপ টু হাফ গ্রাউন্ড অব্দি। হাফ গ্রাউন্ডে যখনই প্লেয়াররা অ্যাটাকে যাচ্ছে, হাফ গ্রাউন্ডের অ্যাটাকিং থার্ডে, তখন ইন্ডিভিজুয়াল হয়ে যায়। আর এই দুটো প্লেয়ার কিন্তু ইন্ডিভিজুয়ালি টেকনিক্যালি খুব সাউন্ড, খুব ভালো বল কন্ট্রোল, গোল চেনে, অ্যাসিস্ট করাতে পারে, হ্যাঁ, ওয়ার্ক রেট অনেক বেশি। তো আমার মনে হয় এই দুটো ছেলে কিন্তু এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের জন্য অ্যাসেট।
হামিদকে কিরকম দেখলে দাদা, একটা প্রশ্ন। এবং আরেকটা প্রশ্ন, এই নতুন যে জাপানি স্ট্রাইকার হিরোশি, একে তোমার কেমন লাগছে?
দেখো, ভালো প্লেয়ার, কিন্তু এই মুহূর্তে তুমি দুটো ম্যাচ পেয়েছো, ঠিক আছে, তুমি এই সময় তুমি ওকে কোনো সময় খারাপ বলতে পারবে না। ওর প্রেজেন্সটা, হাইটটা, এরিয়াল বলটা অনেক বেশি এফেক্টিভ আমার মনে হয় যতটা।
অসংখ্য ধন্যবাদ মেহতাব দা আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
হ্যাঁ।